বাবার সাথে আলোর শেষ কথা ছিল যে আমরা আটকে গেছি, বের হতে পারছি না। ডেইলি স্টারে হেডলাইনটা পড়ছিলাম, মনটা খুব বিষণ্ণ হলো। বিশ একুশ বছর ধরে সাংবাদিকতা করছি, এ সময় আসলে সবচেয়ে দুঃখজনক অভিজ্ঞতার একটা হচ্ছে একের পর এক এ ধরনের ট্র্যাজেডি দেখা। বছরের পর বছর ধরে পোশাক কারখানা বলুন, বিভিন্ন কারখানা বলুন, সেখানে আগুন লাগছে, কখনো ভবন ধসে পড়ছে, মানুষ মারা যাচ্ছে, কারো আসলে তাতে কিছু আসে যায় না। দু চার দিন এটা নিয়ে কিছু কথাবার্তা হয় এবং পরবর্তীতে আবার সেই পুরনো সার্কেল। সর্বশেষ আমরা যেটা মিরপুরে দেখলাম, এরই মধ্যে ষোলো জনের মৃত্যুর খবর নিশ্চিত করা গেছে। এটা নিশ্চিত করেই বলা যাচ্ছে না যে আরও মানুষ সেখানে মারা গেছে কিনা। এবং আমরা যেটা বলছিলাম যে দিনের পর দিন এ ধরনের ঘটনা ঘটছে। আচ্ছা, কদিন পর তো আমাদের এখানে একটা নির্বাচন হবে। আপনি হলফ করে বলুন তো, আমাদের দেশের কোনো নেতা, কোনো রাজনীতিবিদ, কোনো পলিটিক্যাল পার্টি এরা কি চিন্তা করে যে আগামী নির্বাচনের পর এই পোশাক কারখানা শ্রমিকদের নিয়ে তাদের কোনো চিন্তা আছে? পোশাক কারখানা বলুন কিংবা অন্য কারখানা বলুন, সেখানকার শ্রমিকদের জীবন মান উন্নত করার জন্য, সেখানে একটা নিরাপদ কর্মপরিবেশ গড়ে তোলার জন্য, মানুষ যেন আগুনে পুড়ে না মারা যায় সেটা দেখার জন্য তাদের আসলেই কোনো চিন্তা আছে? বুকে হাত দিয়ে কোনো নেতা বলতে পারবেন তাদের নির্বাচনী ইশতেহারে এটা কি হবে এবং আগামী পাঁচ বছর ক্ষমতায় গেলে কিংবা বিরোধী দলে থাকলে তারা এটা নিয়ে কিভাবে কাজ করবেন, সে ব্যাপারে তাদের কোনো চিন্তা আছে, কোনো গবেষণা আছে? আমি হলফ করে বলতে পারি সেটা নাই। টুকটাক চিন্তা কারো থাকতে পারে, কিন্তু একদম একটা গবেষণা বেস চিন্তা, একটা রিসার্চ টিম যারা এটা নিয়ে ভাবছে, চিন্তা করছে এবং কিভাবে কার্যকর হবে, আমি মনে করি না কোনো রাজনীতিবিদের এমন চিন্তা আছে। আর আমাদের বিত্তবানদের কথা কি বলবো, এরা তো সবসময় মনে করে এরা মালিক, আমরা দাস। প্রত্যেকটা না হোক অন্তত বেশিরভাগ পোশাক কারখানা মালিকই মনে করেন তারা বাংলাদেশটাকে বাঁচিয়েছেন। এটা খুবই একটা বাজে চিন্তা, খুবই একটা প্রভুত্বমূলক চিন্তা। এবং আমি সাংবাদিকতা করতে গিয়ে বহু পোশাক কারখানা মালিকের বক্তব্য শুনেছি। আমি আমার কাছে বেশিরভাগই মনে হয়েছে এরা নিজের নিজেদেরকে স্রষ্টা মনে করে। আহারে, এই পোশাক কারখানা শ্রমিকরা কত টাকা বেতন পায়, তাদের জীবন কতটা পাল্টেছে আর আপনাদের জীবন কতটা পাল্টেছে, সেটা কি একবার চিন্তা করেছেন? তারা তো আপনাদের মতো দুর্নীতিতে জড়িত হয়নি। কালই ভাবছিলাম বিল গেটসের কথা, যে কিভাবে নিজেকে তিনি এখনো প্রতি সপ্তাহে প্রতিদিন কোনো না কোনো বই পড়েন, কিভাবে তার পুরো সম্পত্তিটা তিনি আসলে এক ধরনের দান করে দিয়েছেন। আর আমাদের বিত্তবানরা এরা কিভাবে অন্যের জমি দখল করা যাবে, কিভাবে কোন মডেলের সাথে সম্পর্ক গড়ে তোলা যাবে, এদের জীবনের ব্যস্ততাটা পুরোটা এটা নিয়ে। এবং মানুষেরও যে কোনো দোষ নেই সেটা আমি মনে করি না। সম্ভবত আমাদের ইতিহাসে, আমাদের জীবনে, আমাদের চিন্তাধারায়ও কোনো সমস্যা আছে। কাল এত বড় একটা ট্র্যাজেডি ঘটলো, আমি দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে এটা প্রধান ট্রেন্ডিং সম্ভবত না। মানুষ চিন্তা করছে, মানুষ মানুষ গবেষণা করছে, মানুষ শেয়ার দিচ্ছে। আমি নিজেও হয়তো এটা নিয়ে একটা শেয়ার দিয়েছিলাম, কিন্তু এটা একটা কারণ আছে, যেহেতু আগে ওই যে রিপন মিয়ার একটা ভিডিও, আমি আসলে তার কখনো কোনো ভিডিও দেখিনি, কিন্তু তার তাকে নিয়ে ইন্টারভিউ পড়েছি কিছু, এবং যেটা দেখলাম যে কাল তার একটা ফেসবুক পোস্ট পরশু ভাইরাল হয়েছিল, সেখানে মনে হয়েছিল যে সে একটা নিষ্পাপ লোক, কিন্তু কাল এটিএন নিউজের অনুসন্ধান অন্যরকম একটা খবর দেয়। কিন্তু এটা নিশ্চিতভাবেই একটা দেশের মানুষের ওই দিনকার প্রধান আলোচ্য বিষয় হওয়ার কথা নয়। মানুষ দেখি ক্রিকেট নিয়েও প্রচুর লেখালেখি করছে যে ক্রিকেট আসলে মানে বাংলাদেশের পারফরমেন্স এই পর্যন্ত আসার কোনো কিছু নাই। একটা ষোলোটা শ্রমিকের জীবনের সঙ্গে এগুলি তো কোনোদিন মেলানোর কথা নয়। হয়তো এখানে শ্রমিকদের আসলে জীবনেরই কোনো মূল্য নেই, হয়তো আমাদের সাধারণ মানুষ যারা কারোই জীবনের কোনো মূল্য নেই। পরিবর্তন হতে হবে একদিন, কিন্তু আমি মনে করি পরিবর্তনটার সূচনা করতে পারেন রাজনীতিবিদরা। যে যাই বলুক শেষ পর্যন্ত পরিবর্তনের ছাবিটা তাদের হাতে থাকে। আমি আশা করব আমাদের রাজনীতিবিদরা আবার নতুন করে চিন্তা করা শুরু করবেন, আমরা আবার নতুন করে চিন্তা করা শুরু করব। রাষ্ট্র রিপন মিয়াদের দিয়ে পাল্টাবে না, রাষ্ট্র এই ফালতু ক্রিকেট টিমকে দিয়ে পাল্টাবে না। রাষ্ট্র পাল্টাতে হলে আমাদের নতুন করে চিন্তা করতে হবে, আমাদের শ্রমিকদের জীবনের মূল্য দিতে হবে।